শিলাবৃষ্টি আর জমা জলে এবার মাথায় হাত পড়ল একাংশ কৃষকের। জমা জলে তলিয়ে গেছে কালাইন কাটিগড়ার হাজার হাজার বিঘা বোরো ধান। ভারত বাংলা সীমান্তবর্তী সাদিরকাল সুইচ গেট বন্ধ থাকার ফলেই এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে বলে অভিযোগ। আমাদের কাছে স্থানীয় বোরো চাষিদের বক্তব্য রয়েছে। কৃষি বিভাগের কাছ থেকে পাওয়া তথ্য আপনাদের জানাবো। তার আগে এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তারা ভালো ভালো খবর পেতে চটজলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। চণ্ডীনগরের বাসিন্দা প্রাণেশ দাস, নিরঞ্জন দাস, রতিকান্ত দাস, মন্টুলাল দাস, বিশ্বজিৎ দাস, সুদাম দাস, নূর উদ্দিন, অজিত দাসরা জানান, প্রথমে শিলাবৃষ্টিতে প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয় বোরো চাষ, আর বর্তমানে গত চার পাঁচ দিনের বৃষ্টিপাতের ফলে জমা জলে তলিয়ে গেছে হাজার হাজার বিঘা ধান। চণ্ডীনগর চতুর্থ খণ্ড, সালিমাবাদ, খেলমা, জাবদা, হিলুয়াটিলা, সুবোধনগর, করইকান্দি, মহাদেবপুরের গ্রামের হাজার হাজার বিঘা বোরো ধান জলের তলায় চলে গেছে বলে জানিয়েছেন তারা। কৃষি বিভাগ সূত্রে পাওয়া খবর মতে কাটিগড়া উন্নয়ন ব্লক এলাকায় তিনশো পনেরো হেক্টর এবং কালান উন্নয়ন ব্লক এলাকায় দুশো পঁচিশ হেক্টর বোরো ধান ক্ষতিগ্রস্ত হয়েছে। এবার শুনুন স্থানীয়দের বক্তব্য।
কিচ্ছু রাখছে না তো, মনে হয় পাঁচ পাঁচ পার্সেন্ট মনে হয় কাটা হয়েছে ধানের জায়গা, তার তো এটা সব শেষ, কিচ্ছু রাখছে না।
কি
বাড়ে জলের দুর্যোগে। এরপর এক নম্বর কথা হবে যে আপনার সুইচ গেট, সুইচ গেটটা এটা আরো কন্টক, জল আসবে হ্যাঁ তার লোক রেখে দিব, আর জল পাবো তার মাছ মারার সুবিধার মধ্যে এক পার্টি আছে, ও তারা মাছ দিয়ে মাছ মারে লক করিয়া, আর পানি তো স্টক করিয়া আপনার পাড়ে নেই।
তা।
এটা ভাঙ্গিয়া হালানি লাগবো।
কয়েক সুবিধা কয়েক হাজার বিঘা জমি ক্ষতি হয়েছে।
খালি খেয়া জমি লাগছে খালি।
ওই যে এটা এটা তো ওই যে এইখানে তো মানে সাড়ে পাঁচশো বিঘা থাকে শুধু ওই যে ইয়েটা, ওই যে সৈয়দপুর আর ইয়েটা টানিয়ে এমনি যে সাড়ে পাঁচশো জমি আছে, কয়েক হাজার বিঘা জমি নষ্ট হয়েছে। হাজারের মধ্যে মনে হয় শতকরা মনে হয় ফাইভ পার্সেন্ট মনে হয় কাটা হয়েছে, হ্যাঁ ওই তো না ফাইভ পার্সেন্ট।
আমাদের হাওরবাসীরে যাতে ক্ষতিপূরণ দেওয়ার জন্য সরকার বাহাদুরের কাছে আমার অনুরোধ যে পানির এই যে প্রত্যেক এরিয়াতে এই গ্রাম সেবক আছে, গ্রাম সেবকে তদন্ত করিয়া বা লিস্টভুক্ত করিয়া যাতে সরকারের যারা ক্ষতি হয়েছে একনিষ্ঠভাবে তারার যাতে ক্ষতিপূরণটা দেওয়ার জন্য সরকার বাহাদুরের কাছে আমার অনুরোধ। এই জাবদার হাওর, সুবোধনগর হাওর, এরপরে এই করিকান্দি, কেলমা, সালিমাবাদ, হিলিয়াটিলা, Chandinagar one, Chandinagar part four, Saidpur part three, এইসব অঞ্চলের সব মানুষের ক্ষতি হয়েছে। আপনারা নিজে সরজমিনও দেখতেছেন, সরজমিনও আইসেন, আমরা অত্যন্ত আনন্দিত। আপনারা জড়িত আমরা যে সরকারের কাছে খবর বার্তাটা পৌঁছাইতাম পারি এই বলে।